হেরোইন রাখার মিথ্যা অভিযোগে শিক্ষকের বাড়িতে পুলিশের হানা, এলাকায় চাঞ্চল্য। গভীর রাতে শিক্ষকের বাড়িতে হানা, হেরোইন বসানোর অভিযোগে তোলপাড় পুলিশের ভূমিকা নিয়ে উত্তাল লালগোলা। গভীর রাতে কোনো অভিযোগ ছাড়াই এক স্কুল শিক্ষকের বাড়িতে হানা দেয় পুলিশ। এমন ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে লালগোলা এলাকায়। গ্রামবাসীদের দাবি, পুলিশের হঠাৎ তল্লাশি ছিল সম্পূর্ণ বেআইনি এবং উদ্দেশ্য প্রণোদিত। আরও বিস্ফোরক অভিযোগ, তল্লাশির সময় শিক্ষকের বাড়িতে হেরোইন বসানোর চেষ্টা করা হয়েছিল যাতে তাকে মাদক মামলায় ফাঁসানো যায়। ঘটনা ঘটে ঘটনা ঘটে রাত প্রায় আড়াইটার সময়। শিক্ষকতার পরিবারের সদস্যরা শিক্ষকতার পরিবারের সদস্যরা হঠাৎ দরজায় জোর ধাক্কা শুনে চমকে ওঠেন। দরজা খুলতেই কয়েকজন পুলিশ সদস্য ঘরে ঢুকে পড়েন। তাদের কাছে কোনো লিখিত অনুমতি বা অভিযোগপত্র ছিল না বলে দাবি পরিবারের। গ্রামের কয়েকজন বাসিন্দা শব্দ পেয়ে বাইরে বেরিয়ে এসে বিষয়টি দেখতে পান। তারা জানান, পুলিশ নিজেরাই তিনটি প্যাকেট বাড়ির ঘরের মধ্যে রাখতে যাচ্ছিল। আমরা দেখে প্রশ্ন করলে তারা অসংলগ্ন কথা বলতে থাকে। গ্রামবাসীদের মতে শিক্ষক অত্যন্ত সৎ এবং শান্ত স্বভাবের মানুষ। তার বিরুদ্ধে কোনো বিরোধ, শত্রুতা বা অতীত অভিযোগ শত্রুতা বা অতীত অভিযোগ নেই। ফলে এই হঠাৎ রাতের তল্লাশি ও মাদক বসানোর অভিযোগ আরও সন্দেহজনক হয়ে ওঠে। শিক্ষকের স্ত্রী বলেন, আমরা কোনোদিন আইন ভঙ্গ করিনি, কেন হঠাৎ পুলিশ এভাবে ঢুকে পড়ল তা বুঝতে পারছি না। আমাদের ভয় দেখানোর চেষ্টা করা হয়েছে। অন্যদিকে গ্রামের প্রবীণ বাসিন্দারাও জানান, এই ঘটনার মাধ্যমে কারো ব্যক্তিগত স্বার্থ পূরণের চেষ্টা হতে পারে, নইলে বিনা অভিযোগে এমন অভিযান চালানোর প্রশ্নই ওঠে না। পুরো ঘটনার জেরে গ্রামবাসীরা থানায় লিখিত
আপনারা মহিলারা কতটা দুশ্চিন্তায় রয়েছেন?
আমরা এতটাই দুশ্চিন্তে আছি যে আমরা ঘুম পর্যন্ত, খাওয়া দাওয়া সব বন্ধ করে পড়ে আছি। আমাদের এর আগে তিরিশে অক্টোবর মঙ্গলবার এরকম ঘটনা আর একটা ঘটেছে, মানে মহিলা ছিল অথচ কোনো পুরুষ কোনো ছেলে কেউ ছিল না, সেই বাড়তে অনৈতিকভাবে এই যে পুলিশ ঢুকেছে, অত্যাচার, এত নোংরাভাবে গালিগালাজ করছে। তাহলে আমরা প্রতিটা মেয়ে পাড়াতে কিভাবে আমরা বসবাস করব? আমাদের ঘরে তো কোনো স্বামী নাও থাকতে পারে, কোনো পুরুষ ছেলে নাও থাকতে পারে, তাই বলে কি লালগোলা থানার পুলিশ এভাবে আসবে আর মেয়েদের উপর অত্যাচার করবে?
প্রথমত মানজারুল ভাইয়ের যে গ্রাম, সেই গ্রামবাসীকে বুক ভরা ভালোবাসা ও অভিনন্দন জানাই, কারণ তারা জনগণের যে শক্তি, জনগণের যে পাওয়ার, জনগণের যে ক্ষমতা, সেটা দেখিয়েছে যে জনগণ সত্যকে সত্য বলার সাহস রাখে, মিথ্যাকে মিথ্যা বলার সাহস রাখে। সে যত বড়ই নেতা হোক, সে যত বড়ই পুলিশ কর্মী হোক, সে এসপি হতে পারে, সে ডিএম হতে পারে, সে কোনো থানার ওসি হতে পারে, অথবা কোনো থানার পাঁচ আটা ভলেন্টিয়ার হতে পারে, হ্যাঁ, সেটা সেই জন্যে স্পেশালি আবারও আমি thanks জানাই। পাশাপাশি এই যে মানজারুল ভাইয়ের সঙ্গে যে ঘটনা ঘটেছে, এই ঘটনা যারা ঘটিয়েছেন চক্রান্ত করে, তাদের প্রতি একরাশ।
প্রস্তুতি নিচ্ছেন। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, তারা নিয়ম মেনে তল্লাশি চালিয়েছে, তবে অভিযোগের সত্যতা যাচাইয়ের তদন্ত শুরু হয়েছে। এদিকে এলাকার উত্তেজনা জারি। সাধারণ মানুষের প্রশ্ন, যদি কোনো নির্দোষ মানুষের বাড়িতে এভাবে মাদক বসানোর চেষ্টা হয় তবে নিরাপত্তা কোথায়? আগামী দিনে পরিষ্কার হবে রাতের সেই রহস্যময় তল্লাশির আড়ালে ঠিক কী লক্ষ্য লুকিয়েছিল।
ছোট ভাই রাত্রি দুটো পঁচিশে আমাকে ফোন করে, ভাই আমার বাড়িতে পুলিশ এসছে, আমার বাড়ি পুরো ঘিরে আছে। আমি তৎক্ষণাৎ বাড়ি থেকে ছুটে আসি, এসে দেখি দরজায় পুলিশ। পুলিশকে বললাম কি ব্যাপার এত রাত্রে? বলছে যে এত রাত্রে তার কৈফিয়ত কি তোকে দিতে হবে নাকি? বলে হ্যাঁ অবশ্যই আপনাকে দিতে হবে। রাত দশটার পরে লিগালি ভাবে আপনার আসার কোনো অধিকারের মধ্যে পড়ে না, আপনি কেন এসছেন এ কথার উত্তর আমাকে দিতে হবে আপনাকে। আপনি আমাকে তখন বলছে তুই কে? আমি বললাম, ওর বড় দাদা আমি। তারপর আমাকে ও ঢুকতে দেবে না, গায়ের জোর দেখাচ্ছে। ওরা যখন গায়ের জোর দেখাচ্ছে তখন আমি তাদেরকে পাশ কাটিয়ে আমি ভেতরে ঢুকে যাই। ভেতরে ঢুকে যাওয়ার পরে আমার ভেতরটাকে মানে কন্ট্রোল করছে আহ, আরেকজন ওই দেবব্রত যে অফিসার পুলিশ, সে আসলে হিরোইনটা কোথায় রাখাবে, কিভাবে কি করবে সেই প্ল্যানটা ও করছে। আমার ভাই বোর সঙ্গে একটা নাটক করছে। তার আগেই কিন্তু পুরো বাড়িটা ও দেখে নিয়েছে কোথায় কি আছে না আছে। আর বাড়িতে ঢুকেই প্রথম যে কথাটা বলছে কি আছে বার কর, যেন গুন্ডা।
মুর্শিদাবাদ থেকে পার্থ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।